সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই ভাইটার নাম হচ্ছে উজ্জ্বল ভাই। এই ভাই থাকে হলো কুয়েতে, তাই না ভাইয়া?
জি, কুয়েতে।
কুয়েতে থাকে, প্রবাসী মানুষ। তো এই ভাই একটা কাম করছে নাকি আকাম করছে আমি ঠিক জানি না, কি করছে একটু বলেন, আপনি বলেন কি করছি।
জি, আমি একটা সোলার সেটআপ নিতেছি আর কি, 6 কিলো ওয়াটের, গ্রো ওয়াটের।
হ্যাঁ, গ্রো ওয়াটের মেশিনটা আপনি কুয়েত থেকে নিয়ে আসছেন।
জি, কুয়েত থেকে নিয়ে আসছি।
আচ্ছা, মূলত আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের এই যে গ্রো ওয়াটের 6 কিলো ওয়াটের এই যে হাইব্রিডের সোলারের যে ইনভার্টারটা, আপনারা আমাদের এই ভিডিওটাতে অনেকে আপনারা দেখছেন যে আমরা গ্রো ওয়াটের বা অন্য অন্য মেশিনগুলো অনেক প্রবাসী ভাই সাথে করে কম্বল টম্বল পেঁচায় নিয়ে আসে। তো আমার এই কুয়েত প্রবাসী উজ্জ্বল ভাই উনিও একই কাম করছে। উনি আমার এই গ্রো ওয়াটের 6 কিলোর দাম টাম সব জিগাইছে, কোটেশন নিছে, লাস্টে কুয়েত থেকে আসার সময় 6 কিলো ওয়াট গ্রোওয়াট নিয়ে আসে।
জি।
এই 6 কিলো ওয়াট গ্রোওয়াট নিয়ে আসার পরে আমারে বলতেছে, কফিল ভাই দাম তো আপনি দিচ্ছেন ঠিক আছে, এটা খুবই কম, বাট আমি এটা নিয়ে আসি, এখন আমার প্যানেল দেন। তো বাইকে আমরা প্যানেল দিছি টেকওয়াইজের এন টাইপের প্যানেল 580 ওয়াট, মোট হলো 5800 ওয়াট, মানে 10 পিস প্যানেল আমরা দিছি।
জি, 580 ওয়াট। জি, 10 পিস, হ্যাঁ।
তার সাথে আমরা দিছি এই গ্রো ওয়াটেরই লিথিয়াম ব্যাটারি, তাই না?
লিথিয়াম ব্যাটারি, জি।
জি, এই একটা পয়েন্ট আপনি বুঝেন, ভাই কিন্তু ব্যাটারি আনে নাই, বলতেছে যে ব্যাটারি আনতে গেলে অনেক ওয়েট হয়ে যায়, নতুন আমি ব্যাটারি নিয়ে আসতাম নাকি নিয়ে আসতাম।
জি, অনেক ওজন, তবে হ্যাঁ, ওজনের কারণে।
তো উনি গ্রো ওয়াটের এই 6 কিলো ওয়াটের এই মেশিনটা নিয়ে আসছে এবং এই গ্রো ওয়াটের সাথে আমরা বাইকে গ্রো ওয়াটের লিথিয়াম ফসফেট 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, তার সাথে এই যে চেঞ্জ ওভার, এই সার্কিট ব্রেকার, চেঞ্জ ওভার, এটা সার্কিট ব্রেকার, কেবল এবং আদার যা কেবল টেবল এবং আদার যা আছে উইথ টেক ওয়াইজের এন টাইপের যে সোলার প্যানেল আছে, মোট 5800 ওয়াটের সেট আপ। ইনশাল্লাহ উনি আজকে আমরা মাল দিয়ে দিচ্ছি, ফ্রেম ট্রেম বানানোর পরে আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমরা সেট আপ করে দিব। তো এখানে একটা বিষয় হচ্ছে এই যে গ্রোওয়াটের এই মেশিনটা, এটা আসলে খুবই ভালো একটা মেশিন এবং উনি কুয়েত থেকে নিয়ে আসছে, তার মানে বুঝতে পারতেছেন উনি প্রোডাক্টটা চিনে। তো চিনার পরে উনি বাংলাদেশে আসছে, আসার পরে আরও বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন প্রোডাক্ট দেখছে, সব শেষে দেখে দেখে লাস্টে কফিল ভাইয়ের কাছে আসে এবং প্রোডাক্টটা কফিল ভাইয়ের কাছ থেকে কিনছে। তার কিছু রিজনও আছে, সেটা হলো আমরা যে প্রোডাক্টগুলো সেল করি এগুলো অথেন্টিক প্রোডাক্ট এবং গ্রোওয়াটের লিথিয়াম যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আপনি মার্কেটে সবার কাছে পাবেনও না, হাতে কোনো দুই একজনের কাছে থাকতে পারে, কিন্তু গ্রোওয়াটের ব্যাটারিটার প্রাইস অনেক বেশি, যার জন্য সবাই গ্রোওয়াটের এই ব্যাটারিটা মানে কিনেও না, অনেকে রাখেও না। তো আমরা বাইকে গ্রোওয়াট কোম্পানির এই মেশিনের সাথে গ্রোওয়াটেরই লিথিয়াম ব্যাটারি দিব। তো আপনাদের জন্য, আপনারা যারা প্রবাসী ভাই আছেন তাদের কাছে আমার মেসেজ হচ্ছে, আমার এই উজ্জ্বল ভাইয়ের মতো যারা আমেরিকা থাকেন, সৌদি আরব থাকেন, লন্ডন থাকেন, কানাডা থাকেন, আপনারা অনেকেই শখ করে একটা মেশিন নিয়ে আসতে চান, কিন্তু চিন্তা করেন যে বাংলাদেশে তো আমি এটার মানে নষ্ট হয়ে গেলে আমি ঠিক করবো কার কাছে নিয়ে, বা কোনো ওয়ারেন্টি পাবো কিনা, বা এটা আমি কারে দিয়ে ফিটিং করবো, এ ধরনের কিছু হেজিটেশনে ভুগেন, তাই না? তো এ ধরনের হেজিটেশনের ভুগার দরকার নাই, কারণ আমি আপনাদের কফিল ভাই আছি। আপনাদের যেই মেশিন বাইরে থেকে পছন্দ হয় আপনারা বাইরে থেকে মেশিন নিয়ে আসবেন, লাগানোর দায়িত্ব আমার। ইভেন যদি মেশিন নষ্ট হয়ে যায় সার্ভিসও আমি করে দিব, হয়তো কিছু টাকা নিব, কিন্তু আপনার মেশিনটা নষ্ট হয়ে যাবে না। এটার মাদারবোর্ড লাগুক, ফার্স্ট লাগুক, সার্ভিস লাগুক, এবং ইনস্টলেশনেরও কোনো প্যারা নাই। আদার জিনিসপত্র যা লাগে এগুলা দিয়ে আমি আপনাদেরকে ইনস্টলও করে দিব। কারণ অনেক প্রবাসীরই একটা শখ, এই মেশিনগুলা আমাদের বাংলাদেশে ট্যাক্স অনেক বেশি, সত্যিকার অর্থে ইম্পোর্টেড ট্যাক্স আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জিনিসেরই বেশি, যার কারণে অনেকে বাইরে থেকে মেশিন নিয়ে আসেন, কারণ বাইরে এটার ট্যাক্সটা কম, আমাদের বাংলাদেশের তুলনায় অনেকে কম দামে প্রোডাক্টটা কিনতে পারেন। তো আপনারা যারা আনতে চান তারা এই হেজিটেশনে ভোগার দরকার নাই যে আমি কারে দিয়ে ইনস্টল করামো, আফটার সেল সার্ভিস আমি কার থেকে নেবো, মেশিন নষ্ট হলে কে আমারে ঠিক করে দিব, কোনো সমস্যা নাই। আমি যতক্ষণ আছি এই প্যারাটা আমি নিলাম। আপনারা শখ করে একটা জিনিস আনবেন, নিয়ে আসবেন, আমি ইনস্টল করে দিব, আদার্স প্রোডাক্ট যা লাগে সেটা দিয়া, এবং আফটার সেল সার্ভিসে যা লাগে সেটাও করে দিব। আর যদি আপনি না নিয়ে আসেন, আবার অনেক প্রবাসী ভাই আছে, কফিল ভাই এই এত কিছু আমি বুঝি না, এত প্যারার ভিতরে আমি যাবো না, আমি আপনারে ব্যাংকে টাকা দিয়ে দিতেছি, আপনি আমার বাড়িতে যাইয়া ইনস্টল করে দিয়ে আসেন, ওকে, কোনো সমস্যা নাই। আপনি আমার ব্যাংকে কত টাকা আসে টোটাল হিসাব করে টাকাটা সেন্ড করে দিবেন, আমি আমার লোক দিয়ে আপনার ঘরে যাইয়া ইনস্টল করে ফ্রেম দিয়ে চালাই দিয়ে আপনার ভিডিও কলে দেখাই দিয়ে আসবো। তো মূল এখানে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ সোলার এবং এই রিলেটেড প্রোডাক্টগুলোর বিজনেস করি। মার্কেটে আমাদের একটা যথেষ্ট পরিমাণে সুনাম আছে এবং মানুষ আমাদেরকে বিশ্বাস করে। এই যে মানুষের ট্রাস্ট, এই ট্রাস্টটা আমরা অলওয়েজ ধরে রাখতে চাই, হ্যাঁ, সব সময় ধরে রাখতে চাই। এটা কিন্তু লাইন দেয় নাই, ও এমনি খালি লাগায় রাখছে। এই যে দেখেন আমি এখন এটাতে লাইন দিলাম, হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো ব্যাটারি কানেকশন দেই না। দেখেন আপনাদেরকে নিচে থেকে দেখাই, দেখছেন শুধুমাত্র ডোঙ্গলটা লাগায় রাখছি আর হলো মানে কারেন্টের শুধুমাত্র লাইনটা দিছি। দেখেন এখানে ব্যাটারি এটা জিরো, মানে আমি ব্যাটারি টোটালি কানেকশন দেই নাই। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে অনেকে বলে যে কফিল ভাই আমার কাছে এই মুহূর্তে বাজেট নাই, আমি ব্যাটারি ছাড়া এটা কিছুদিন চালামু, পরে টাকা পয়সা হলে আমি ব্যাটারি দিয়ে এটা ইউজ করবো, এটা হবে কিনা? জি হবে, হবে যে তার প্রমাণ আপনারা দেখায়। দেখেন এই আমার ব্যাটারি নিচে পড়ে রয়েছে, বাট কোনো কেবল কোনো কানেকশন নাই, মানে আমি ব্যাটারি ছাড়া শুধুমাত্র কারেন্ট থেকে মেশিনটা এখন চালাচ্ছি বা অন করতেছি। বাট আপনি ব্যাটারি ছাড়া অলওয়েজ ইয়ে করতে পারবেন না।
অনলাইনে আছে।
কি করছো? ডোঙ্গলের সাথে কানেক্ট করছো? আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই মেশিনটা, এটা এই যে ডোঙ্গলটা আছে, এই ডোঙ্গলটা আমরা মোবাইলে এটা আমাদের এটার যে অ্যাপটা আছে গ্রোওয়াটের অ্যাপের সাথে এটা আমরা কানেক্ট করছি। হ্যাঁ, আপনি এখানে দেখতে পারবেন ডেইলি পাওয়ার, এটা কি জেনারেশন, ডেলি পাওয়ার জেনারেশন, মানে এই অ্যাপটার ভিতরে আপনি সব কিছু দেখতে পাবেন যে আপনার সোলার থেকে কতটুকু আসতেছে, কারেন্ট থেকে কতটুকু গেছে, এখন কি ব্যাটারি থেকে চলতেছে কিনা, ব্যাটারিতে কতটুকু কি আছে। বিশেষ করে ধরেন যে এই ভাইটা প্রবাসী আছে, কুয়েতে আছে, এখন উনি চিন্তা করলো যে কুয়েতে বসে আমার ঘরের এটার কি অবস্থা আমি দেখি, আমার সোলার থেকে সেভ হচ্ছে কিনা, বা সোলার থেকে কত ওয়াট আসতেছে, আমার ব্যাটারিতে চার্জ আছে কিনা, বা আমার মেশিনে কোনো প্রবলেম আছে কিনা। উনি কুয়েত থেকে মেশিন আনছে, এই মোবাইলের এই অ্যাপটা যদি উনি উনার মোবাইলে অ্যাপ ইনস্টল করার পরে আমরা কানেক্ট করে দিব, এই ডোঙ্গলটার মাধ্যমে উনি বিদেশে বসে উনার মোবাইলে বসে বাংলাদেশে তার বাড়িতে যেটা হচ্ছে সেটা কুয়েতে বসে উনি দেখতে পাবে। চমৎকার অপশান। এবং ওই ব্যাটারি প্রসঙ্গে যেটা বলছিলাম, ব্যাটারি ছাড়া আপনি চালাইতে পারবেন, কিন্তু সব সময় চালাইতে পারবেন না, কারণ হচ্ছে সানলাইটটা আপ ডাউন করে। এমনিতে ব্যাটারি ছাড়া চলতেছে আপনারা দেখতেছেন, হ্যাঁ, কিন্তু আমি এটা আপনাকে সাজেস্ট করি না। ছোট হলেও অন্তত পক্ষে 4টা ব্যাটারি এটাতে দিবেন। কেন দিবেন ওটা আমি পরবর্তী আরেক ভিডিওতে বুঝাই দিব। চমৎকার মেশিন, 6 কিলোওয়াটের এই মেশিনটা আপনাদের যাদের লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আর বাইরের মতো যদি কেউ কুয়েত থেকে পাঠান, আমার লাগেও একটা নিয়ে আসেন, কারণ ওখানে কস্টিং একটু কম, তাই না?
জি, কস্টিং নেই ওইখানে কোনো বাস কিনা যত পারে এতই আছে, ট্যাক্স নাই আর কি, কোনো ট্যাক্স নাই।
হ্যাঁ, ওখানে একটু যে কিনা যত পরে অতই ট্যাক্স নাই। তো আমাদের দেশে মূলত প্রাইসটা বাড়ে হলো যে কি ট্যাক্সের কারণে। এই অ্যাপটা নিয়ে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও করে দিব, আপনারা এই অ্যাপটা সম্বন্ধে একটু বুঝলে খুব ইজিলি ইউজ করতে পারবেন। তো বাইকে বসায় রেখে ভিডিও করতেছি, আসলে নিচে তার গাড়ি লোড হচ্ছে। তো ভালো থাকবেন, আপনাদের যাদের লাগবে সরাসরি আমাদের আইপিএস মার্টে চলে আসবেন। আমি চেষ্টা করব ন্যূনতম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কিছু বলবেন?
না, ঠিক আছে ভাই, ভাইয়ের কাছে থেকে আপনারা চাইলে নিতে পারেন, ভালো মাল দেয়, বা দেখা গেছে যদি খারাপ হয় তো বাইরে ধরতে পারবেন আপনারা, বিশ্বাস তো বা ইয়া থেকে নিলে, হ্যাঁ ট্রাস্ট, জি হ্যাঁ,
ট্রাস্টেড আইপিএস মার্ট প্রতিষ্ঠানটা, ভাই হয়তো কথাটা গুছিয়ে বলতে পারতেছে না। সহজ কথা হচ্ছে আইপিএস মার্ট সোলার সিস্টেমের জন্য আপনাদের একটা বিশ্বস্ত জায়গা।
বিশ্বস্ত জায়গা, হ্যাঁ
আমরা যে প্রোডাক্টই দিই, কোনো নকল প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
জি
এই যে লিথিয়াম ব্যাটারি মার্কেটে অনেক ছিল, কিন্তু আমি বাইকে এই গ্রো ওয়াটের লিথিয়াম ব্যাটারি দিচ্ছি, তাই না?
জি।
গ্রো ওয়াটেরটা দিচ্ছি, কারণ আমি জানি যে আমি তো এগুলো অনেক জায়গাতে ইনস্টল করছি, অন্য লিথিয়াম ব্যাটারি দিলে এখানে কিছু প্রবলেম আছে, সেটা বললে আবার অনেকেরই গা জ্বলবো, যার জন্য আমি বললাম না। গ্রো ওয়াটের সাথে গ্রো ওয়াটের লিথিয়াম ব্যাটারি নেবেন, তাতে করে আপনার কমিউনিকেশনটা প্রপারলি হবে। আমি এটা লিথিয়াম ব্যাটারির সাথে যদি ইনস্টল করি, আপনাকে আমি ইনস্টলের পরে ভিডিও দিলে আপনারা বুঝতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।